নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আবারও একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, থাম্বনেল দেখেই তো আপনারা বুঝতে পারছেন যে এটা কী ধরনের কাজ। হ্যাঁ বন্ধুরা, এটা হলো শত্রু দমন, বান, যাই বলুন না কেন ব্যাপারটা একই। তো চলুন, আজকে আমি যে বানের প্রক্রিয়াটা করেছি তো সেটা আমি লাইভ ভিডিও করেছি এবং সেটা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা ইউটিউবে ছেড়েছি। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। দেখুন বন্ধুরা, এই বানটা বা এই কাজটা করতে গেলে আপনাদের প্রথমে দরকার কাঁকড়া যে আছে, কাঁকড়ার থেকে যে পুকুর পাড়ে গর্ত খোলে সেই গর্ত থেকে মাটি লাগবে, তার সাথে লাগবে বিষ। বিষধর সাপের বিষ হলে খুব ভালো হয়, যদি সেটা সম্ভব না হয় তাহলে ইঁদুর মারা বা কোনো কিছু বিষ হলেই হবে। তো তারপরে এটাকে নিয়েই একটা আপনার সজারুর কাঁটা লাগবে। যেভাবে আমি করেছি পাশাপাশি রাখবেন, দক্ষিণ দিকে মুখ করে রাখবেন। আপনি দক্ষিণ সাইডের মানে যেটাকে বলা হয় অগ্নিকোণ, অগ্নিকোণে মুখ করে বসবেন, বসে আপনারা কাজটা করতে পারেন। তো আমি করছি, আপনারা দেখুন। তো বন্ধুরা, এইটা মন্ত্র বলতে লাগে একবার। মন্ত্র বলার পরে তারপরে ওই সজারুর কাঁটাটা নিয়ে বিষের মধ্যে চুবিয়ে এই যে শত্রু আছে, মানে মাটির মূর্তি আছে, এই মূর্তির ওপরে ফুটিয়ে দিতে হবে। এইভাবে 108 বার করার প্রয়োজন আছে। তারপরে বন্ধুরা কাজটা হয়ে গেলে আপনারা শ্মশানে জ্বলন্ত চিতায় এই পুতুলটাকে ফেলে দিতে পারেন, কিংবা যদি জ্বলন্ত চিতা না পান তাহলে আপনারা যে আশেপাশে অনেক আদা পোড়া কাঠ থাকে, সেই কাঠটাকে এক জায়গায় করবেন, করে একটুখানি আগুন জ্বালাবেন, জ্বালিয়ে সেই আগুনের মধ্যে এই পুতুলটাকে ফেলে দিতে পারেন। এবং অবশ্যই শ্মশানকালী যিনি শ্মশানে বাস করেন সেই মায়ের কাছে আপনি অবশ্যই আপনার এই যে কামনা বাসনা জানাবেন। তবে হ্যাঁ, আপনি কারোর সাথে শত্রুতা করে বা আপনি হিংসা করে কাউকে শত্রু বানিয়ে এই ধরনের ক্রিয়াকার্য কখনোই করবেন না। বা মাথা থেকে এই টাইপের কোনো যদি সমস্যা থেকে থাকে তো মাথা থেকে আউট করে দিন, কারণ অকারণে কারোর কিছু করা যায় না। আর কিছু করতে গেলে উল্টে পাপের ভাগিদারও হতে হবেন, উল্টে এই বানের ফিডব্যাকও খেতে হবে। কারণ এই বানটা মূলত শত্রুর সারা শরীর জ্বালা করবে এই বানটা, এটাই হলো কাজ। হ্যাঁ, সব শেষে চিতায় যখন আপনারা এটাকে তুলে দেবেন, তুলে দেওয়ার আগেই তখন বন্ধুরা একটা ছুরি দিয়ে গলাটাকে কেটে দিতে লাগে।
বানের এটাই সিস্টেম, যেভাবে দেখিয়েছি আপনারা সেভাবে করবেন। এবং হ্যাঁ, কারোর যদি এরকম কোনো শত্রু থেকে থাকে তাহলে আমার নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি শত্রু দমনের কাজ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের মনোবাসনা পূর্ণ হবে, আপনারা যোগাযোগ করুন, অবশ্যই আপনাকে কাজ করে দেওয়া হবে। ভালো করে দেখে নিন বন্ধুরা এই নিয়ম। এই দেখুন কি করা হচ্ছে, আপনারা দেখুন, সম্পূর্ণভাবে দেখুন বন্ধুরা। মন্ত্র বলার পরে ওটা নিয়ে ফুটিয়ে দিতে লাগে, তবেই গিয়ে কাজ হয়।